নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 28শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে 33.4 মিলিমিটার। স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 63.8 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণে 48% ঘাটতি দেখা যায়। গত সপ্তাহে ত্রিপুরার কোথাও ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ 1 জুন 2025 থেকে 27শে আগস্ট 2025 পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে 1183.1 মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 1161.7 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে 2% বেশি হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় বলা হয় স্বাভাবিক। গত সপ্তাহের জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার পশ্চিম জেলায় বৃষ্টিপাতের পরিমাণ হয়েছে স্বাভাবিক। উত্তর ধলাই, গোমতী ও দক্ষিণ জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে কম হয়েছে এবং ঊনকোটি, খোয়াই ও সিপাহীজলা জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে অত্যাধিক কম হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে অতিরিক্ত বেশি, 3 দিন স্বাভাবিক থেকে বেশি ও 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.7 ডিগ্রি সেলসিয়াস, 1 সেপ্টেম্বর 2025 agartala। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি ও 6 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.2 ডিগ্রি সেলসিয়াস, 29শে আগস্ট 2025 কৈলাসহরে। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ 5ই সেপ্টেম্বর থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হবে স্বাভাবিকের থেকে কম। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি। পরবর্তী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 11ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ হবে স্বাভাবিক বা তার থেকে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম। এই সপ্তাহের সতর্কতা, ত্রিপুরার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala follow করতে পারেন। এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলি ফলো করতে পারেন। পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর 2025। ধন্যবাদ।